বিদেশে টাকার গাছ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক দেখেন, এই যে একটা টাকার গাছ, দেখেন এই গাছের ভিতরে কত সুন্দর সুন্দর টাকা ধরছে। দেখেন এটা সৌদির একশো রিয়াল, আর এটা সৌদির একশো রিয়াল, এটা সৌদির দুশো রিয়াল, আর এটা হচ্ছে সৌদির দশ রিয়াল, এটা হচ্ছে দশ রিয়াল। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে সৌদির পাঁচ টাকা, মানে পাঁচ রিয়াল। তো আপনারা জানেন যে অনেকেই বলেন যে সৌদি আরব টাকার গাছ আছে, টাকার গাছ আছে। আসলেও কি এটা টাকার গাছ? টাকাগুলো বাতাসে কত সুন্দর করে দুলতেছে, এগুলো কি আসলেও টাকার গাছ? ভাই দেখেন তো সুপ্রিয় দর্শক, আপনারা দেশ থেকে তারা মনে করেন যে বিদেশে টাকার গাছ আছে, আসলেও ভাই টাকার গাছ আছে এটা কিন্তু শুধু মানুষের মুখে শোনা যায়, এটা আসলে বাস্তবে কখনো সম্ভব না। সুপ্রিয় দর্শক দেখেন, ক্যামেরাটা কাছে আনেন, আমি দেখাচ্ছি। এই টাকাগুলো আপনাদেরকে বোঝানোর জন্য টাকাগুলো দেখেন কস্টিপ লাগায় গাছে লাগায় দেওয়ানো হয়েছে। লাগায় দেওয়ার পর এটা ভিডিও করা হয়েছে। তো এই ভিডিওটা কেন করা হয়েছে জানেন? এটা আপনিও জানেন, এটা একটা ফানি ভিডিও। আর আমি যে ভিডিওটা বানাইছি, আমি কিন্তু এটা ফানি ভিডিও বলেই বানাইছি। কেন বানাইছি জানেন? যে অনেকেই বলে দেশে একটু কম টাকা গেলে বা অনেক সময় অনেক সব সময় কিন্তু আর প্রত্যেক মাসে কিন্তু সব সময় ইনকাম সমান হয় না। তো যখন দেশে একটু টাকাটা কম পাঠায় তখন পরিবারের পক্ষ থেকে বা বা নিজের যারা আত্মীয় মা বাবা আছেন অনেকেই বলেন যে উমুকের পোলা উমুকে এত টাকা ইনকাম করে, তুই কেন টাকা তো কম পাঠাস? তো তারা মনে করে কি জানেন, যে বিদেশে টাকার গাছ আছে, মরুভূমিতে বা রাস্তাঘাটে ঘুরলে টাকা রাস্তাঘাটে পাওয়া যায়। তো সেজন্য তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটি বানাচ্ছি যে ভাই দেখেন, টাকা কিন্তু গাছে ধরে না, আর টাকা কিন্তু গাছে ধরারও জিনিস না, এটা আপনিও জানেন আমিও জানি। সুপ্রিয় দর্শক, যে এই টাকাগুলোকে গাছের সাথে কস্টিপের মাধ্যমে আটকে দিয়ে এই ভিডিওটি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, যারা মনে করেন যে সৌদি আরব গাছে টাকা ধরে, এই টাকা কখনো গাছে ধরে না। এটা সম্পূর্ণ আপনাদেরকে মানে টাকাটা কতটা কষ্টের পরে অর্জিত হয় বা হাতে আসে সেটা বোঝানোর জন্যই আপনাদেরকে এই কথাগুলো তুলে ধরা হলো বা এই ভিডিওটি বানানো হলো। মাথার ঘাম পায়ে ফেলাইয়া যখন একটা শ্রমিক প্রবাসী মাটিতে কাজ করে, এভাবে একদিন দুই দিন তিন দিন পুরো একটা মাস কাজ করার পর তখন তার হাতে টাকাটা আসে। তো টাকাটা এত সহজে আসে না। তো সুপ্রিয় দর্শক, যারা দেশ থেকে মনে করেন যে টাকার গাছ আছে, প্রবাসে টাকার গাছ আছে, তারা এসব কথা কোনো প্রবাসী ভাইদেরকে বলবেন না। কারণ প্রবাসী ভাইরা প্রবাসে আসেই টাকা কামাই করার জন্য, কষ্ট করার জন্য। তারা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে। আর আপনি যদি ওই কষ্টের উপরও আরও একটা প্রেশার দেন টাকার জন্য, তাহলে ওই প্রবাসী ভাই যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে এটা করতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা কখনো প্রবাসী ভাইদেরকে টাকার জন্য কষ্ট দিবেন না, কখনো চাপ দিবেন না। সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেওয়া যাক যে টাকাগুলো আসলে অরিজিনাল নাকি ফেক। তো দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে টাকাগুলো আসলে অরিজিনাল কিনা। তো টাকা কখনো গাছে ধরে না, এটা আপনারাও জানেন ভাই, আমিও জানি। দেখেন টাকাটা কস্টিপের মাধ্যমে এখানে লাগানো হয়েছে, শুধু প্রবাসীদের কষ্ট আপনাদেরকে বোঝানোর কারণে। দেখেন এটা হচ্ছে একশো টাকার নোট, এটা হচ্ছে দুশো টাকার নোট, আর দেখেন এটা হচ্ছে দশ টাকার নোট। সবটির মধ্যে কস্টিপ দেওয়া লাগানো হয়েছে। শুধু যারা দেশ থেকে একজন প্রবাসী ভাইদেরকে প্রেশার দেন যে টাকা, তারা মনে করে যে টাকা গাছে পাওয়া যায়। তো আসলে ভাই দেখেন, টাকা কিন্তু গাছে ধরে না, এগুলো গাছে লাগানো হয়েছে। তো একজন প্রবাসী ভাইদেরকে কখনো প্রেশার দিবে না টাকার জন্য। প্রবাসী ভাই প্রবাসে আসছে টাকা কামাই করার জন্য, তার মাথায় কিন্তু এমনি পুরো ফ্যামিলির টেনশন, পরিবারের টেনশন, তো তার মাথায় সবসময় কিন্তু একটা টেনশন কাজ করে। আর আপনি যদি টাকার জন্য প্রেশার দেন তাহলে তো কিন্তু কষ্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো সে যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে তিনি একটা দুর্ঘটনায় পড়তে পারে। তো সেজন্য এখন প্রবাসী ভাইদেরকে কখনো টাকার জন্য প্রেশার দিবেন না, যতটুকু দেয় শুকরিয়া হিসেবে গ্রহণ করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।